নমস্কার সবাইকে। আজকে আমার ছুটির দিন, তাই আজকে ইচ্ছে হলো আমাদের পুঁইশাক গাছ থেকে কিছু শাক তুলে কাটা ইলশা দিয়ে রান্না করবে। আর তাই আমাদের গাছ থেকে পুঁই শাকগুলো তুলতেছি। আপনারা দেখুন কি সুন্দর ফলন হয়েছে। মাত্র চারটি গাছ উপরে উঠেছে, তাও অনেক সুন্দর ফলন হয়েছে। দেখতে খুব ভালো লাগতেছে, সবুজে সমারোহ। এগুলো খেতে অনেক মজা। পুঁই শাকের পাতা দিয়ে বড়া খাওয়া যায়, ডোগা পাতা দিয়ে চচ্চড়ি, অনেক সুন্দর লাগে। আপনারাও বাড়ির ছোট কোনো জায়গা থাকলে ছোট পরিসরে এগুলো বুনে পরিবারের চাহিদা পূরণ করতে পারেন। দেখুন অল্প একটু জায়গাতেই আমি একটু ফাঁকা রেখে দিয়ে সেখানে পুঁই শাক গাছ বুনেছি। এর আগে বুনেছিলাম লাউ শাক, অনেক বড় হয়েছিল, লাউ খেয়েছি। আপনারাও এগুলো বাড়িতে করে পরিবারের কিছু চাহিদা হলেও পূরণ করতে পারেন। জাস্ট আমরা সার হিসাবে এখানে শুধু রান্নাঘরের থেকে সবজির খোসা টোসা এগুলো ব্যবহার করেছি সার হিসেবে। এক্সট্রা কোনো সার দেওয়ার তেমনটা প্রয়োজন হয়নি। দেখুন আপনারা কেমন হয়েছে।